প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন সিংহী অত্যন্ত হিংস্র পশু। শিকার ধরা থেকে নির্মমভাবে তাকে হত্যা করে ভক্ষণ পর্যন্ত সিংহীর ক্রূরতা সিংহকেও ছাপিয়ে যায়। বড় বড় ক্যানাইন দাঁতে করে রক্তাক্ত মৃত শিকারকে যখন সিংহী বয়ে নিয়ে যায়, সেই দৃশ্য আক্ষরিক অর্থেই শিরদাঁড়া দিয়ে হাড় হিম স্রোত নিয়ে আসে। কিন্তু সেই সিংহী যখন মুখে করে তার ছানাদের নিয়ে নিরাপদ আশ্রয়ে যায়, তখন তার মাতৃরূপ কেমন যেন তার প্রতি মায়াময় অনুভূতি তৈরি করে, তাই না? বাস্তবে এই ভয়ঙ্করের মধ্যে মাতৃরূপ শক্তির অনুসন্ধানই তো তন্ত্র সাধনার মূল উপজীব্য। আর হয়তো এই কারণেই শক্তিরূপে মাতৃরূপার আরাধনার সূচনা। প্রসঙ্গত, রামকৃষ্ণ কথামৃতের রচয়িতা শ্রীম তথা মহেন্দ্রলাল গুপ্ত মহাশয় দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর দর্শনে গেছেন। তিনি দেখেন বাম হস্তদ্বয়ে নরমুণ্ড এবং অসি, অথচ দক্ষিণ হস্তে বরাভয়। একদিকে ভয়ঙ্করা, অন্যদিকে মা ভক্তবৎসলা। দুটি ভাবেরই সমাবেশ। একাধারে কেন দুই ভাব, মাই জানেন। তবে মা কালীর বর্তমান যে রূপ আমরা দেখতে পাই, তার পেছনে আছে তন্ত্রসার গ্রন্থের রচয়িতা নবদ্বীপের প্রখ্যাত তন্ত্র সাধক কৃষ্ণানন্দ আগমবাগীশ মহাশয়। নবদ্বীপের আগমেশ্বরী তলা আজও এই তন্ত্র সাধকের স্মৃতিতে ধন্য। আগমবাগীশ মহাশয়ের যখন আবির্ভাবকাল, সেই সময়টা তন্ত্র সাধনার অন্ধকারতম যুগ। অন্ধবিশ্বাস, কুসংস্কার, ব্যভিচার শুদ্ধ তন্ত্র সাধনার পবিত্রতাকে আঘাত করছে। সংবেদনশীল এবং সুপণ্ডিত আগমবাগীশ মহাশয় এতে অত্যন্ত ব্যথিত হন। স্বাভাবিকভাবেই তিনি ইষ্টদেবী জগজ্জননীর কাছে শরণাপন্ন হন এবং তিনি প্রার্থনা করেন যাতে শুদ্ধ তন্ত্র সাধনার ধারাটি আবার যেন পুনরুজ্জীবিত হয়। তার সঙ্গে তার আরও একটি সুপ্ত বাসনা, বিগ্রহের অভাবে কালীপুজো সারতে হয় ঘট, যন্ত্র ইত্যাদির মাধ্যমে। মায়ের কাছে তার প্রার্থনা, তাকে যেন মা কালীর সাকার রূপ দর্শন করানো হয়। তাঁর মূর্তিকল্প নির্মাণে এই সাকার মূর্তি সহায়ক হয়। প্রসঙ্গত, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস কালীতত্ত্বে ব্যাখ্যা করেন শিবকালীর যুগল মূর্তির। শিবের ওপর কালী দণ্ডায়মান, শিব যেন মৃতবৎ। এই সমস্তই পুরুষ এবং প্রকৃতির যোগ। পুরুষ নিষ্ক্রিয় যোগীবৎ, তার যোগে প্রকৃতি সমস্ত কাজ করে, সৃষ্টি, স্থিতি, প্রলয় সবই করছেন। কিন্তু তত্ত্ব যতই থাকুক, এই তত্ত্বকে মূর্তিরূপে কিভাবে দান করা যায়? সে এক অমাবস্যার রাত, নবদ্বীপের এক প্রান্তে গঙ্গা তীরের নির্জন শ্মশান। সময়টা ষোড়শ শতকের বঙ্গদেশ। ইলেকট্রিক বাতি তো দূরস্থ, লণ্ঠন প্রদীপই বিরল ব্যাপার। চারিদিকে ঘন অন্ধকার, আলো বলতে ভস্মীভূত চিতার নিভু নিভু শিখা। সামনের বড় বড় গাছগুলো যেন প্রেতমূর্তির সাক্ষাৎ রূপ।
চিতার ধোঁয়ায় শিখায় তাদের আন্দোলনময় ছায়া যেন অপদেবতার অশরীরী রূপস্বরূপ। শব্দ বলতে শুধু শিয়ালের আর্ত চিৎকার আর নিশাচর পাখির কর্কশ কণ্ঠ, যেন বলছে, সাধক তুমি জেগে আছো? আর সাধক, হ্যাঁ সাধক এখানে তন্ত্র সাধক কৃষ্ণানন্দ আগমবাগিশ মহাশয়। এমন সময় এক নারী কণ্ঠ, কৃষ্ণানন্দ। সাধক চমকে উঠলেন। চারপাশের নিকষ কালো আঁধার যেন মহাকালী মহানিশা রূপে কৃষ্ণানন্দকে আগলে রেখেছেন। এরপর সেই নারী কণ্ঠ বলে উঠলেন, রাত্রি শেষে যাকে তুমি প্রথম দর্শন করবে তারই মধ্যে খুঁজে পাবে আমার রূপ। সাধক বুঝলেন এ স্বয়ং মায়ের আদেশ, সুতরাং পথের দিশা পাওয়া গেছে। ক্রমে ভোরের আলো ফুটে উঠল। কৃষ্ণানন্দ গ্রামের রাস্তায় রওনা দিলেন। পথে যেতে যেতে দেখলেন এক শ্যামবর্ণ গ্রাম্য বধূ। তার দক্ষিণ পা কুটিরের নিচু বারান্দার উপর রাখা আর বাম পা মাটিতে। দক্ষিণ হাতে একতাল গোবর মাটি, সেটি এমনভাবে উঁচু করে ধরে আছেন যেন তা বরাভয় মুদ্রা। অন্যদিকে বাম হাত দিয়ে বেড়ার গায়ে মাটি লেপছেন। তাঁর মাথার ঘন চুলের গোছা পিঠের ওপর এলে পড়েছে। পরিধানে ক্ষুদ্র অপরিসর শাড়ি। কাজ করতে করতে কপালে ফুটে উঠেছে বিন্দু বিন্দু ঘাম। হাতে গোবর মাটি থাকায় কপালের ঘাম মুছতে গিয়ে সিঁদুর ধেবড়ে গেছে, কপাল লাল হয়ে গেছে। সেই বধূ আগন্তুক কৃষ্ণানন্দকে দেখে স্বভাবসুলভ লজ্জায় জিভ কাটেন। সাধক কৃষ্ণানন্দের শিল্পী মনে ইষ্টদেবী মায়ের সাকার চিন্ময়ী রূপ দৃষ্ট হল। অভিভূত আনন্দিত সাধক মাতৃরূপ নির্মাণের রসদ পেয়ে গেলেন। মৃত্তিকা দিয়ে তৈরি হল মা কালীর প্রাথমিক রূপ। এই হল বাংলার প্রথম শ্যামামূর্তির বহুল প্রচলিত কিংবদন্তি বা ইতিহাস, যাই বলুন না কেন। শুধু মাতৃরূপ নির্মাণেই সাধক ক্ষান্ত হননি, তৎকালীন কদর্যতা এবং ব্যভিচারপূর্ণ তন্ত্র সাধনাকে উদ্ধার হেতু রচনা করলেন বিখ্যাত তন্ত্রসার গ্রন্থ, যা আজও বাংলা সাহিত্যের মণিমাণিক্যগুলির অন্যতম। প্রিয় বন্ধুরা, আমি নিশ্চিত এই ইতিবৃত্তটি আপনাদের মধ্যে অনেকেই জানেন। তবুও এভাবেও একবার ভাবতে পারেন, সাধকের এই যে মাতৃকল্প নির্মাণ, এই যে তন্ত্রসার গ্রন্থের রচনা এবং সাধকের যে এই ঈশ্বর প্রাপ্তি, এই সকলে কি একটা দিককেই ইশারা করছে না, যেদিকে বলছে মনের ইতিবাচক গুণের প্রতি ঐকান্তিক বিশ্বাসই ঈশ্বর প্রাপ্তির মূল রাস্তা। হয়তো আমার সীমিত জাগতিক দৃষ্টিভঙ্গিতে আমি ব্রহ্মময়ীকে কী রূপে দেখতে চাইছি সেভাবেই তিনি আমার সামনে ভেসে উঠছেন।
হয়তো এই জন্যেই কবি তার পূজা পর্যায় গানে লিখেছেন, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মধ্যে তোমার প্রকাশ তাই এত মধুর। কত বর্ণে কত গন্ধে কত গানে কত ছন্দে, অরূপ তোমার রূপের লীলায় জাগে হৃদয়পুর। আমার মধ্যে তোমার শোভা এমন সুমধুর। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ধন্যবাদ।